বন্ধুরা মাত্র 5 মিনিট কাজ করো, ভাগ্য খুলে যাবে। কপি পেস্ট কোনো ভয়েস দেওয়ার দরকার নাই, কোনো ফেস দেওয়ার দরকার নাই। আমি কদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, মনে হয় এক মাস আগে, 27,000 না 28,000 ভিউজ কিন্তু চলে এসেছে। তো সেই টপিকে আজকেই কিন্তু ভিডিও বানাবো। আমার আত্মীয় চলে এসেছে, ও বলছে আমি পারছি না, ঠিক আছে তুই ভালো করে দেখিয়ে দে, ওই জন্য সে আমার বাড়িতে চলে এসেছে। আজকে তার চ্যানেলটা ক্রিয়েট করে দিয়েছি, চ্যানেলের নামও দিয়ে দিয়েছি। চ্যানেলটার নামটা কি দিয়েছি জানো? সুকান্ত
সুকান্ত অন।
আইডল ডান্স, ঠিক আছে, নামটা দিয়ে দিলাম। এর আগে চ্যানেল ছিল, দিয়ে কি করতো, নিজের রিলস বানাতো, দিয়ে পুষ্পা 2 মুভি আপলোড করে দিয়েছে কপি পেস্ট করে। দিয়ে কি হয়েছে, নিজের ফেস ভয়েস তো কিছুই নাই, রিয়াকশন ফিয়াকশন কিছু দেয় না, ডাইরেক্ট মুভিটা আপলোড করে দিয়েছে। দিয়ে ইউটিউব তার চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছিল, দুটো স্ট্রাইক এসেছিল। তো বললাম সব করার দরকার নেই, একটা নতুন তোর অনেক কাজ থাকে, পার্ট টাইম হিসাবে তুই কপি পেস্টে চ্যানেল খোল, চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। শুধুমাত্র এইভাবে একটু দেখিয়ে দিবি নিজের ফেসটা, 3 সেকেন্ড একটু এইভাবে দেখিয়ে দিবি, এটা কি না নিজের ক্যামেরাটা ওপেন করে কিছু নয়। তো চলো আজকে দেখাবো, চ্যানেলও ক্রিয়েট করে দিয়েছি, ঠিক আছে। এসব চ্যানেল যারাই খুলবে নতুন চ্যানেল ক্রিয়েট করবে। আর চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে আমি দরকার পড়লে ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো। আমি এই দাদা মানে এই আমার যে দেখতে পাচ্ছ সুকান্ত, এর কিন্তু চ্যানেল ক্রিয়েটটা কিন্তু এই ভিডিওতে দেখাবো না, কারণ চ্যানেল ক্রিয়েট দেখালে ভিডিওটা বোধহয় 1 ঘন্টার উপর হয়ে যেতে পারে। আজকে শুধু কিভাবে কি কাজ করবে না করবে, কিভাবে আপলোড করবে, কিভাবে এডিট করবে, সমস্ত কিছু দেখাবো। চলো ভাগ্য খুলে যাবে, মাত্র 5 মিনিট সময় দাও। যারা পার্ট টাইম হিসাবে কাজ করতে চাও, নিজের ফেস ভয়েস দিতে চাও না, ঠিক আছে, কোথাও ব্যবসা করো, চাকরি করো, তোমরা চাইছো যে পার্ট টাইম হিসাবে কিছু যদি ইনকাম হয় ভালো প্রকার। আর এসব চ্যানেল সব র্যাঙ্ক করছে, প্রচুর ভিউজ আসছে, কপি পেস্ট চ্যানেল তো ভয়েসও দিতে হচ্ছে না, 5 মিনিট লাগবে একটা ভিডিও এডিট করতে। তোমার যদি হাত 4-5টা মানে হাতটা যদি সেট হয়ে যায় তাহলে তোমার 2-3 মিনিটে একটা ভিডিও রেডি হয়ে যাবে। চলো মোবাইলটা দে, চলো পরপর সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো চ্যানেলটা আমি ক্রিয়েট করে দিয়েছি, ঠিক আছে। সাইডে দেখো আমি এখানে মোবাইল স্ক্রিনে আসছি। তো সুকান্ত বল একবার, তোর বাড়িটা কোথায়?
আমার বাড়ির সাথে গেছে।
সাত গেছে বাড়ি, ঠিক আছে। দেখো সাইডে মোবাইল স্ক্রিনের মধ্যে কিন্তু আমরা চলে এসেছি, ওকে। তো দেখো এখানে আমি ইউটিউবটা ওপেন করছি। ইউটিউবটা ওপেন করার পরেই দেখো তার চ্যানেলের লোগো সব করে দিয়েছে। দেখো সুকান্ত দেখতে পাচ্ছ আইডল ডান্স ভিউ চ্যানেলে চলে যাচ্ছে। এখন জিরো ভিডিওই দেখাবে, কারণ কোনো ভিডিও হয়নি। আমি কিছু চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখেছি। হ্যাঁ দেখো কিছু চ্যানেলকে কিন্তু আমি সাবস্ক্রাইব করে দিয়েছি যারা শুধু ডান্স ভিডিও আপলোড করে, কারণ এইসব ডান্স ভিডিওতেই তোকে এদের কাছ থেকে ভিডিওগুলো ডাউনলোড করে তোকে কিন্তু আপলোডটা করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ দেখো সব ডান্স ভিডিও দেখতে পাচ্ছিস তো? এখানে কিন্তু প্রচুর ডান্স ভিডিও আছে। এখানে কিছু চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছি। তোমরা প্রথম চ্যানেলটা ক্রিয়েট করার পর এখানে সার্চ করবে যে ডান্স ভিডিও, এখানে লিখবে ডান্স ভিডিও বা ডান্স শর্ট নিউ, এখানে প্রচুর ডান্স ভিডিও চলে আসবে। এখান থেকে পপুলার যেসব ডান্স যারা খুব ভাইরাল তাদের ভিডিওগুলো ডাউনলোড করে তোমাকে এডিটটা করতে হবে। কিভাবে কি করতে হবে চলো দেখাচ্ছি। আর কিভাবে ভিডিও ডাউনলোড করবে, ধরো না এই ভিডিওটা তুমি বানাতে চাও ভিডিও, তো এই ভিডিওটা তোমাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। ডাউনলোডটা আমি কিন্তু দেখাবো না, ডাউনলোডটা দেখালেই কিন্তু স্ট্রাইক ফেলে দেবে ইউটিউব গাইডলাইন্সের রুলসের বিরুদ্ধে, যে ইউটিউব ভিডিও ডাউনলোড করবে কিভাবে গ্যালারিতে। ইউটিউবে অনেক টপিকে এই টপিকে ভিডিও আছে যারা রিস্ক নিয়ে আপলোড করেছে, ভিলমেট থেকে হয়, আমি প্রসেসিংটা দেখালে যদি স্ট্রাইক মেরে দেয়, তোমরা ইউটিউবে সার্চ করবে যে ইউটিউব ভিডিও কিভাবে ডাউনলোড করবো, গ্যালারিতে অনেক ভিডিও আসবে, ওই ভিডিওগুলো থেকে তোমরা ডাউনলোডটা করে নেবে। ডাউনলোডটা করার পর এবার এডিটটা করতে হবে। এডিট করার পর কিভাবে কি এডিট করবে সমস্ত কিছু চলো আমি এবার স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাই। ধরো নাও আমার ডাউনলোড হয়ে গেছে গ্যালারিতে, এবার আমাকে ইনশটের মধ্যে চলে আসতে হবে, ঠিক আছে। তার আগে একটা কিন্তু আমাদেরকে অ্যাপস প্লে স্টোরে ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটার নাম হচ্ছে ইমেজ সার্চ ম্যান। প্লে স্টোরে সার্চ করবে যে ইমেজ সার্চ ম্যান, এই অ্যাপসটা ইনস্টল করবে, এখান থেকে যে কোনো ছবি তোমরা পেয়ে যাবে। আমরা এখানে ইন্ডিয়ান আইডল ব্যাকগ্রাউন্ড বলে লিখে দিয়েছি, ঠিক আছে। গট ট্যালেন্ট, এখানে কিন্তু প্রচুর ব্যাকগ্রাউন্ড কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ। এই ইন্ডিয়ান আইডলের ব্যাকগ্রাউন্ড তোমাকে কিন্তু প্রথমে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। এখানে প্রচুর ব্যাকগ্রাউন্ড আছে, দেখো, এটা দেখো ব্যাকগ্রাউন্ড, আরো অনেক অনেক পেয়ে যাবে ব্যাকগ্রাউন্ড, তোমরা এখান থেকে কিন্তু ডাউনলোড করে নেবে যেগুলো যেগুলো তোমাদের পছন্দের হবে, ঠিক আছে। তো আমি এটাই ডাউনলোড করে নিচ্ছি, এটা দেখো ডাউনলোড অপশন, ঠিক আছে। ইমেজ সার্চ ম্যান প্লে স্টোরে পেয়ে যাবে। তো চলো এটা আমরা ডাউনলোড করে নিই প্রথমে, এটা ডাউনলোড করে নিলাম। আরো আছে অনেক পাবে তোমরা, ঠিক আছে। এখানে আরো অনেক অনেক ব্যাকগ্রাউন্ড তোমরা কিন্তু পাবে, ডাউনলোড করবে। আমি কিন্তু করে রেখেছি আগে থেকেই, প্রচুর প্রচুর ব্যাকগ্রাউন্ড আছে। দেখো একটা ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, এগুলো ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড করার পরেই তোমাকে এবার ইনশটে এডিট করতে হবে। গুগল প্লে স্টোরে পেয়ে যাবে ইনশট, ইনশটই হচ্ছে সব থেকে ভালো এডিট করা যায় এই ভিডিওগুলো। ইনশটে চলে এলে, ইনশটে আসার পরেই তোমাকে এখানে ভিডিও সেকশনে চলে আসতে হবে। তারপরেই আমাদেরকে এখানে নিউ অপশনে প্রেস করে কি করতে হবে, এখানে আমাদের ফটো অপশনে চলে আসার পর যে ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করেছিলাম, এত আগে তো অনেক ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করেছি, তো এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ডটাই ধরো নিয়ে নিলাম, রাইট চিহ্নতে প্রেস করে দিলাম, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে এলো। আর এখানে ইনশটের অ্যাডটা এখানে ঢেঁড় চিহ্ন প্রেস করলে সঙ্গে সঙ্গে ইনশটের কোমাকিটা লোগোটা চলে যাবে। তো হয়ে গেল। এরপরে কি করবে, এটা একটু লেন্থটা ধরে এইভাবে বাড়িয়ে দেবো। এডিটিংটা ভালো করে শেখ, বারবার বলছি ভুলে গেলেও এই ভিডিওটা দেখে তুই করবি, ঠিক আছে। তো লেন্থটা বাড়িয়ে দিলাম। তারপরে এখানে আমরা কি করবো, পিআইপি অপশনে প্রেস করবো। ভিডিওটা প্রথম ইনপুট করবো, যে ভিডিওটা আমি ডাউনলোড করেছি, যে ডান্সটা। তো চলো এখানে ভিডিও সেকশন চলে আসার পরই একটা ডান্স ভিডিও এখানে কয় কোথায় গেল, এইটা, তাই তো এইভাবে বড় করে দিলাম, ঠিক আছে। বড় করার পর কি করব, এখানে কিন্তু আমরা এইদিকে একটু সরাবো, এইদিকে সরানোর পরই কিন্তু এখানে একটা কিন্তু অপশন চলে আসবে, ভালো করে লক্ষ্য কর, দেখতে পাচ্ছিস কাট আউট, ঠিক আছে। এখানে প্রেস করার পরই আমরা এই চিহ্নটাই প্রেস করে দেবো। এই চিহ্নটা প্রেস করলেই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এবার একটু এখানে রাইট চিহ্নতে প্রেস করে দিলাম, ঠিক আছে। এবার কি করবো, এই মেয়েটার সাইজটা একটু হালকা করে বড় করে দেবো, ঠিক আছে। এই যে বোনটা এখানে ডান্স করছে, হালকা করে মাঝখানে দিয়ে এইভাবে করে দিলাম, ঠিক আছে। এবার প্লে করছি, দেখ একবার, ঠিক আছে, ঠিক আছে। এবার এই পোর্শনটা বাদ দিয়ে দেবো, রাইট চিহ্নটা প্রেস করে দেবো, এটা সিলেক্ট করবো। এখানে এই অপশনে স্পিরিট অপশনে প্রেস করবি, এই স্পিরিট অপশনে প্রেস করলেই মাঝখানটা কাট হয়ে যাবে, কাট হয়ে গেল। এই দিকটা ডিলিট করবো, ডিলিট অপশন হয়ে গেল, এই দিকটা ডিলিট। তারপরে আবার কি করবো আমরা, এখানে পিআইপি অপশনে প্রেস করে দেবো, হ্যাঁ পিআইপি, ঠিক আছে। তারপরে কি করতে হবে, এবার তোর একটু এই মাঝখানটা, মানে ভিডিওটা একটু ছোট, ক সেকেন্ডের ভিডিও এটা, 9 সেকেন্ড, 15 সেকেন্ড 30 সেকেন্ডের ডান্সগুলো নিবি, ঠিক আছে। তো এই মাঝখানে কিন্তু তোর একটা ক্লিপ কিন্তু দিয়ে দিতে হবে, এইভাবে ফেস হয় না, ক্যামেরাতে তো তোলাই আছে, তো সেটা নিয়ে নেবো। সেই জন্য দেখো এখানে পিআইপি অপশনে প্রেস করবো, পিআইপি অপশনে প্রেস করার পরই রেকর্ড হচ্ছে তো সব, হ্যাঁ রেকর্ড হচ্ছে। তো দাদা একটু আগে যেটা করলাম এখনই, ঠিক আছে, দেখো দুটো আঙুল দেখিয়ে একটু এভাবে কিন্তু স্পিড করে এই দিকটা ডাউন ডিলিট করে দিলাম, আবার এই দিক থেকে নিয়ে এটা দেখো হয়ে গেছে, এখানে শেষ হয়েছে, স্পিড করে ডিলিট করলাম, এটা এখানে টেনে মাঝখানটা নিয়ে চলে গেলাম, এইভাবে মাঝখানটা নিয়ে চলে এলাম, তাই তো। এবার এটা ধরার পর এটা ফুল স্ক্রিন করে দিতে হবে, ঠিক আছে। এবার ভিডিওটা প্লে করছি, দেখ একবার, এটা কিন্তু দেখাতে হবে, এটা না দেখালে কিন্তু মনিটাইজ দেবে না, ঠিক আছে। এটা একটু তোর দেখাতে হবে। এরপরে কি করতে হবে, এরপরে হচ্ছে বিভিন্ন ইন্ডিয়ান আইডল যেসব জাজ আছে সেসব জাজের ভিডিওগুলো তোকে কি করতে হবে, এখানে ক্লিপগুলো বসাতে হবে। সেই জাজের ভিডিও তুই কোথায় পাবি, অনেকজন তো ইউটিউবে আপলোড করেছে, যেসব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করা আছে ওখানে দেখবি ক্লিপগুলো আছে, তো ওখান থেকে ক্লিপগুলো তোকে ডাউনলোড করতে হবে, ওদের ভিডিওগুলো ডাউনলোড করে নিতে হবে। চলো সেই জন্য আমরা চলে আসবো ইউটিউবের মধ্যে। তোকে অনেক দেখ সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে অনেক চ্যানেলকে। হ্যাঁ দেখ কোথায় গেল, এখানে একটা কোথায় করে রেখেছিলাম একটা চ্যানেলকে সাবস্ক্রাইব, তারা এই প্রথমেই আছে, এই তাই দাদা, এই যে দাদা, ঠিক আছে। এই দিদিভাইটাও কিন্তু আমি যেরকম বলছি সেরকম ভিডিও আপলোড করছে দাদা, 18,000 সাবস্ক্রাইবার, এরকম অনেক চ্যানেল আছে লাখ লাখ সাবস্ক্রাইবার, প্রচুর ভিডিও ভাইরাল যায়। এখানে মোস্ট পপুলার প্রেস করে দিলাম, দেখতে 8 লাখ ভিউজ হয়ে যাবে এটা, ঠিক আছে। এদের ক্লিপগুলো নিতে হবে, আর এদের ক্লিপগুলো, ঠিক আছে, এই জাজের ক্লিপগুলো কিন্তু তোকে নিতে হবে, বুঝতে পারলি তো? তো বন্ধুরা এই ভিডিওটা আমি ডাউনলোড করে নিয়েছি, ঠিক আছে। ওই জাজের ক্লিপগুলো আমরা কিন্তু বসাবো এডিট করার সময়। ডাউনলোড করা হয়ে গেছে, ডাউনলোডটা আমি বারবার বলছি আমি দেখাতে পারবো না, তো সেই জন্য এখানে আমি ধর এই ভিডিওটা অনেক বড় আছে, এইখানটা মানে একটু বসিয়ে দেবো, PIP অপশনে প্রেস করে দেবো। এই ভিডিওটা আমি নিয়ে নিলাম, নেওয়ার পরে কি করবো, এই জাজের ক্লিপটা শুধু একটু নেবো আমরা, ঠিক আছে। আসল কথা এই ফোনটা প্রচুর ল্যাগ করছে, ঠিক আছে, বুঝলে তো, ওই জন্য জাজের ক্লিপগুলো বসাতে পারছি না, এগুলো আসছে না, ভিডিওগুলো শো করাচ্ছে না। তো মোট কথা এই জাজের ক্লিপগুলো বসাতে হবে এখানে, ঠিক আছে।
আরেকবার ট্রাই করুন।
এখানে জাজের ক্লিপগুলো দেখাই যাচ্ছে না, এইখানটা একটু আছে, তো জাজের ক্লিপটা আমরা নেবো, এই দিকটা বাদ দিয়ে দেবো, যেটুকু থাকবে জাজের ক্লিপ সেটুকু এইভাবে নিয়ে স্পিড করে এখানটা কিন্তু ডিলিট করে দিতে হবে। ধরো এইটুকু জাজের ক্লিপ আছে, ঠিক আছে, এখানটা ফুল স্ক্রিন করে দিতে হবে, ঠিক আছে। এখানটা বোধহয় জাজের ক্লিপ নেই। তো মোট কথা জাজের ক্লিপগুলো এখানে কিন্তু দিতে হবে। দেওয়ার পর কি করতে হবে, পুরো ভিডিওটা মিউট করে দিতে হবে, ভিডিওটা সাউন্ড এখানে রাখলে হবে না, ঠিক আছে, বারবার বলছি পুরো ভিডিওটা মিউট করে দিতে হবে। এবারে তারপর কি করতে হবে, এই যে বোনের ডান্সটা তোকে আপলোড করার সময় করতে হবে, ঠিক আছে। এখানে মিউট করার জন্য একটা ভ্যালুম অপশনে চলে আসবি, এটা পুরো মিউট করে দিলি। এই জাজের ক্লিপে যদি কোনো প্রকার ভয় মানে সাউন্ড থাকে এগুলো পুরো মিউট করে দিবি। মিউট করার পরই কিন্তু এটা তোকে সেভ করে দিতে হবে, রাইট চিহ্নতে প্রেস করে দিলি, তারপর এক্সপোর্ট অপশনে প্রেস করে এখান থেকে এক্সপোর্টটা করে নিলি, এক্সপোর্ট, ঠিক আছে। এক্সপোর্ট হচ্ছে, আদা ঘুরছে, হয়তো সেভ হয়ে গেছে।
হুম হুম।
তো বন্ধুরা সেভ হয়ে গেছে, ঠিক আছে। এবার চলো আপলোড করাটা দেখাচ্ছি, নেটটা অন করি।
হয়েছে, কানেক্ট হয়েছে, চলো কানেক্ট হয়ে গেছে। তো এবার আপলোড কিভাবে করবি, ইউটিউবে চলে আসবি। ইউটিউবে আসার পরেই তোকে ওই ভিডিওটাই চলে যেতে হবে, ঠিক আছে? চলো ওই ভিডিওটায় আমরা চলে যাই। ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে। চলো ওই ভিডিওটা কয় আমরা দেখি। এই ভিডিওটা ছিল না, এটা ছিল তো না, এটা ছিল না।
এটা ছিল না।
চলো দেখি কোন ভিডিওটা ছিল। সেই ডান্স ভিডিওটা আমাকে রিমিক্স করতে হবে। যেই ভিডিওটা ডাউনলোড করবি ইউটিউব থেকে, সেই ভিডিওটা কিন্তু আমাদেরকে, এইটা ছিল, এইটা, তাই তো? চলো এই ডান্স ভিডিওটা তুই বানালি, তাহলে ওই গ্যালারিতে গিয়ে ভিডিওটা মিউট করে দিলে এখান থেকে রিমিক্স করবি। রিমিক্স কিভাবে করবি, আর এখানে রিমিক্স অপশন আছে দেখতে পাচ্ছিস তো, এই অপশনে প্রেস করে দিবি। আর হ্যাশট্যাগ কি দিবি, আচ্ছা হ্যাশট্যাগ ডান্স দিবি, হ্যাশট্যাগ ইউটিউব শর্ট, এগুলোই দিবি, বেশি কিছু না, ঠিক আছে? তো এখানে রিমিক্স অপশনে প্রেস করে দিলাম। রিমিক্স অপশনে প্রেস করার পরই আমাদের কি করতে হবে, ইউজ the sound, কারণ সাউন্ডটা আমরা ডান্সটা শুধু নেবো। তারপরে কি করবো, অ্যাড ভিডিওতে চলে যাব। এখানে অ্যাড ভিডিওতে যাওয়ার পর যে ভিডিওটা এখনই আমরা ডাউনলোড করলাম সেই ভিডিওটা চলে যাবো। কয় ভিডিওটা কয় দেখতো, ম্যানেজ অপশনে চলে যাও, এটা নাকি?
হুম।
চলো মিডিয়াতে চলে এলাম, এটা না, চলো চলে এলাম।
হুম।
তারপরে এলাও করে দিলাম, ভিডিওটা নিয়ে নিলাম, এই তো নেক্সট হয়ে গেল।
হুম।
ভিডিওটা সিলেক্ট হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা, তোর ভিডিওটা নিচে চলে গেছে, বুঝলি তো? তো মোটামুটি হলো, সেরকম ভালো হলো না, প্রচুর ল্যাগ করছিল, নাহলে আরো ভালো করে এডিটিং। আমি যে ভিডিওটা বানিয়েছিলাম 2-3 মাস আগে 27,000 ভিউজ, ওই ভিডিওটা আরো ভালো করে তোমরা দেখতে পাবে কিভাবে এডিটিং হয়েছে না হয়েছে। এটা সেরকম হলো না, ঠিক আছে? তো হয়ে গেল ভিডিওটা, নেক্সট করে দিলাম। নেক্সট করার পর ছাড়বো না এই ভিডিওটা, ঠিক আছে? এই ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হয়, ঠিক আছে, বুঝতে পারলি তো? এখানে আসার পর এখানে টাইটেলটা কিভাবে দিবি দেখিয়ে দিচ্ছি। এখানে তুই লিখবি যে ডান্স, DANCE dance, ঠিক আছে, শর্ট নিউ, এভাবে দিয়ে দিলি। তারপরে এখানে কিছু হয়তো এভাবে ইমোজি টিমোজি দিয়ে দিলি। তারপরে প্রথমে দিতে হবে hashtag short, SH hashtag short, ঠিক আছে। তারপরে দিতে হবে হ্যাশট্যাগ ডান্স, যেহেতু এগুলো ডান্স, হ্যাশট্যাগ ডান্স হলো, হ্যাশট্যাগ শর্ট আর হ্যাশট্যাগ ডান্স, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। আরো দুটো একটা যদি মনে হয় দিবি, ঠিক আছে, বুঝতে পারলি? হ্যাশট্যাগ সংই নয় দিয়ে দিলি, বুঝতে পারলি? সব হলো। এরপরে কি করতে হবে, এই পেন্সিল আইকনে প্রেস করতে হবে। পেন্সিল আইকনে প্রেস করার পর এখানে দেখতে হবে কোন পার্টটা তোর ভালো লাগছে সব থেকে, যে পার্টটা ভালো লাগছে সেই পার্টটা দিবি। এখানে দেখি কোন পার্টটা ভালো লাগছে, তো এখানে ডান্স করছে বোনটার পার্টটা ভালো লাগছে, সিলেক্ট করে দিলাম রাইট অপশনে, ঠিক আছে। এইটা কিন্তু দেখাবে, হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছি এখানে ভিজিবিলিটি যেটা আছে এটা কিন্তু আমরা আনলিস্ট করে দিচ্ছি, যেহেতু আপলোড করবো না, আনলিস্ট করেই আপলোড করতে হবে। সব হয়ে গেল। এখানে সেটিং, অল্টারেড কন্টেন্ট যেটা আছে, নিচে এই অল্টারেড কন্টেন্ট আছে, অল্টারেড কন্টেন্টটা নো করে দেবো। এগুলো সব আমি দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে কি করবো, আপলোড শর্ট অপশনে প্রেস করে ভিডিওটা কিন্তু আমার আপলোড করে দিচ্ছি। ভিডিওটা পাবলিক করবো না, আপলোড হচ্ছে, ঠিক আছে। চলো ভিডিওটা আপলোড হওয়ার পরেই কি করতে হবে, আমাদের what is two এর মধ্যে চলে যেতে হবে। ভিডিওটা আমাদের কিন্তু আপলোড হচ্ছে, ঠিক আছে, দেখ আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছিস?
9 MB এখনই কিন্তু আপলোড হয়ে যাবে। পুরো প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি, পাবলিকটা করবো না, ঠিক আছে? প্রতিদিন একটাই সন্ধ্যে 7টা থেকে 7:30টার মধ্যে 8টার মধ্যে দিবি। আপলোড হয়ে যাওয়ার পর কি করবি, ওয়াট স্টুডিওতে চলে আসবি। ওয়াট স্টুডিওতে কোথায় গেল, ওয়াট স্টুডিওতে চলে আসবি, ঠিক আছে? পুরো প্রসেসিংটা দেখাচ্ছি। আর ক্যাটাগরিতে দিয়ে দিচ্ছি এন্টারটেনমেন্ট, ক্যাটাগরি এন্টারটেনমেন্ট দেবে। কন্টেন্ট সেকশনে চলে আসবি, যেহেতু এটা শর্ট ভিডিও এখানে কিন্তু দেখাবে। আমাদের ভিডিওটা কিন্তু এখন প্রসেসিং হচ্ছে, ঠিক আছে? প্রসেসিং হয়ে যাবে, হয়ে যাক। তারপরে এটা হয়ে গেল, এখানে পেন্সিল এখানে চলে আসবি, এখানে পুরো টাইটেলটা এইভাবে কপি করবি। কপি করার পর এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবি। আর কোনো কাজ নেই এখানে। এখানে চলে আসবি মোর অপশনে। মোর অপশনে আসার পর এখানে কিছু ট্যাগ দিয়ে দিবি। কি ট্যাগ দিবি, যে ডান্স শর্ট, হ্যাঁ বুঝতে পারলি? এখানে শুধু ডান্স, শুধু ডান্স। তো চ্যানেলের নামটা Sukanta, SUKA Sukanta idol, idol dance, channel নামটা একবার দিয়ে দিলি, ঠিক আছে? একবার দিলি শর্ট। এবার কিছু ট্যাগ কিন্তু এখানে দিয়ে দিবি, ঠিক আছে? ডান্স ভিডিও, ডান্স শর্ট হয়ে গেল। ক্যাটাগরি আদৌ এন্টারটেনমেন্ট দিয়ে দিয়েছি, ক্রোমে দিয়ে দিয়েছি, ওই জন্য এখানে দেখাচ্ছে। হয়ে গেল। সব হয়ে যাওয়ার পর কি করবো, ভিডিওটা সেভ করে দেবো। ভিডিওটা সেভ হওয়ার পরেই কিন্তু পাবলিক করবো না। ভিডিওটা সেভ হয়ে গেল। এবার তুই ধর সন্ধ্যে 7টা বাজলো, 7:30, তখন কি করবি, ওয়াট স্টুডিও এইভাবে ওপেন করবি। ওয়াট স্টুডিও ওপেন করার পরই কন্টেন্ট সেকশনে চলে আসবি। তারপরে যেহেতু এটা শর্ট ভিডিও এখানে কিন্তু দেখাবে, এখানে শর্ট ভিডিওতে এখানে চলে আসবি। আসার পরই আদা পেন্সিল এখানে প্রেস করে দিবি। পেন্সিল এখানে প্রেস করার পরই আদা এই ভিজিবিলিটি আছে না, এখানে আসার পর এটা পাবলিক করে এখানে সেভ করে দিবি। সেভ করলে ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। তারপর বন্ধুরা এই প্রসেসিং এ তোমরা বেশি নয়, ঠিক আছে, মানে এক মাস কাজ করো, এক মাস 30 দিনে 30টা ভিডিও আপলোড করো, ঠিক আছে? তারপর দেখবি কিরকম ভিউজ আসে। আমি যেভাবে দেখালাম, আর এডিটিংটা আরো ভালো করে দেখাতে পারলাম না, কারণ ফোনটা প্রচুর ল্যাগ করছিল। আশা করি বুঝতে পেরেছো। এরপরে যদি বুঝতে না পারো, আমি ওই যে ভিডিওটা 3 মাস না 2 মাস আগে বানিয়েছি, 27,000 ভিউজ হয়েছে, ওই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওই ভিডিওটা আমি ভালোভাবে এডিটিংটা দেখিয়ে দিচ্ছি। কোনো ফেসবুক ছাড়া ভালো টাকা কিন্তু ইনকাম করতে পারবো, অনেকজন ইনকাম করছে, ঠিক আছে? অনেক চ্যানেল আছে, লাখ লাখ সাবস্ক্রাইবার, মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু নিজের ফেসটা একটু দয়া করে দিয়ে দেবে। এইভাবে একটা ক্লিপ তোলা কি চায়, প্রতিদিন আপলোড করবো, আলাদা আলাদা ড্রেস পরে একটা করে ক্লিপ এইভাবে বুড়ো আঙুল দেখে তুলে নিয়ে। তাই বন্ধুরা দেখিয়ে দিলাম, আর চ্যানেলটার নামও বলে দিলাম, তোমরা গিয়ে একবার দেখবে কেমন ভিডিও ছাড়ছে না ছাড়ছে, ঠিক আছে? আর না ছাড়লেও বলবে যে দাদা যেমন দেখিয়েছে ভিডিও ছাড়ো দাদা, এইভাবে করবে। চলো এখানে ভিডিওটা শেষ করছি। তুই কিছু বলবি? ঠিক আছে, কিছু বলতে চাই না। চলো ভালো থাকবে, দেখা হচ্ছে কালকে নতুন করে ভিডিও।